পারুল আর রায়ান একসাথে টগরকে খুঁজতে যাচ্ছে, বুঝতে পারছে না কোথায় যাবে। শেষ পর্যন্ত পাখির কাছে গেছে। পাখি কিছুতেই বলবে না। পাখিকে অনেক বোঝানোর পর ও বুঝতে পেরেছে যে বলে দেওয়াই ভালো। টগর যে সমীরণের বাগান বাড়িতে আছে সমস্তটা জানিয়েছে। একটা শহরের ছেলেকে ওরা ফিট করেছিল, তার সাথে প্রেম করছিল, এটা সমস্ত একটা গেম প্ল্যান ছিল, ফেঁসে গেছে টগর। ওরা তখন বাইকে করে যাচ্ছে। এদিকে রাহুল টগরকে নিয়ে গেছিল সেই বাগান বাড়িতে। বুঝতে পারেনি টগর, ভাবছে যে ও যার সাথে ভাব ভালোবাসা করছে, কি সুন্দর দেখতে, পয়সাওয়ালা, যখন তখন গিফট দিচ্ছে। এদিকে বলেছে যে তোমার তো গরম লাগছে, তুমি একটু কোল্ড ড্রিঙ্কস খাও। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, বুঝতেও পারেনি, টাকা নিয়ে চলে গেছিলো। এদিকে পারুল আর রায়ান ওখানে উপস্থিত, দেখছে বোনের এই অবস্থা। কিন্তু ওরা একা ঢোকেনি, গাজনের দল ওখান দিয়ে যাচ্ছিল, ওদের মতোই ওরা পোশাক আশাক পরে ভেতরে ঢুকেছিল। দাদু এদিকে থানায় গিয়ে পুলিশ নিয়ে আসবে, পুলিশ রাজি হচ্ছিল না। রুক্মিণী বলেছিল সমীরণের বাগান বাড়িতে আছে টগর। ওরা দলবল নিয়ে হানা দিয়েছে। এদিকে গান বাজনা করতে করতে এরা ঢুকে পড়েছে সমীরণের ডেরায়। টগর অজ্ঞান হয়ে পড়ে আছে, দেখব কীভাবে উদ্ধার করে।